অর্থ নিয়ে সমস্যায় এখন প্রচুর মানুষই পড়েছেন, আর এ ব্যাপারে বারবার সাবধান করেছিলাম, আমার পুরনো ভিডিওগুলোতে আপনারা দেখেছেন। আজকে একটা সুন্দর সাধারণ কাজ দেবো একদম, আর উপকারটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন, অসম্ভব ভালো উপকার হয়। হ্যাঁ, যারা আমার চেম্বারে আসেন তারা তো স্বাভাবিকভাবেই প্রচুর উপকার পাওয়ার জন্য খুব শক্তিশালী জিনিস দিয়ে থাকি। দেখুন, একটা জিনিস আমাকে তো করে কমে খেতে হয়, ফলে চেম্বারে আপনাদের খুব ভালো জিনিস দিতেই হবে, যাতে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমার কাছে আসেন, বিজ্ঞাপন করে ডাকতে না হয়, ঠিক আছে? তো সেই কারণেই কিন্তু চেম্বারে খুব ভালো জিনিস দেওয়া হয়। আর তাই বলে এখন যেগুলো আমি দিই অনলাইনে, ইউটিউবে প্রোগ্রামে করি, সেগুলো কিন্তু খুবই শক্তিশালী দিই, কম শক্তিশালী দিই না। আমি অন্যদের মধ্যে ভিউয়ার্স বাড়ার জন্য বলি না, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, কারণ আমি জানি আপনারা উপকার পেলে আপনাদের মনের ইচ্ছা আশীর্বাদে আমার উপকার হবে। যাই হোক, এসব কথা পরে আসবে। আর্থিক ডেভেলপমেন্টের জন্য আপনি কি করতে পারেন? আপনি 5টা গাছের নাম বলছি। অশ্বত্থ গাছ, বট গাছ, বেল, আকন্দ এবং শমী গাছ। অশ্বত্থ, বট, আকন্দ, বেল, শমী, 5টা গাছ বলেছি। এর 5টা মূল নিন, আর 1 টাকার কয়েন নিন, 5টা অখণ্ড মানে ভাঙা নেই পরিষ্কার চাল নিন, লাল কাপড়ে বেঁধে ওকে একটু লক্ষ্মী বা কোনো আপনার দেবতা, বা আপনি যদি শুধু আপনার গুরুদেবের পুজো করেন সেখানে রাখুন, রেখে ওকে একটু ধন সম্পদের দাত্রী হিসাবে ওকে পুজো করুন। পুজো করে ওটাকে নিয়ে যে আলমারির লকারে, না দরকার নেই, আপনার আলমারির মাথার উপরে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিন, সুন্দর একটা কিছু রেখে তারপর রাখুন। আর রেগুলার কিন্তু ওকে একটু ধূপ ধুনা দেখান, বেশি দিন লাগবে না। একটা দারুণ দারুণ টোটকা দিয়ে আপনারা ঠিক মতো না করলে কিভাবে উপকার পাবেন। আজ এই পর্যন্তই, আপনাদের ডেভেলপমেন্টে আশায় থাকলাম।